আসসালামু আলাইকুম। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছো, তোমাদের জন্য অবশ্যই জানা প্রয়োজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B plus D, B one D ওয়ানে সাধারণ জ্ঞান অ্যাকচুয়ালি কই থেকে প্রশ্ন করা হয়। মেইনলি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সাধারণ জ্ঞানের যে টপিকসটা রয়েছে সেটা আমরা ক্লিয়ার করব। বি প্লাস ডি আর বি ওয়ান ডি ওয়ানে কিছুটা পার্থক্য রয়েছে, আমরা সেটা নিয়েও একটু আলোচনা করব। তো সাধারণ জ্ঞান তোমাকে অ্যাকচুয়ালি কোন কোন টপিকস পড়তে হবে এটা জানা তোমার অবশ্যই জরুরি। আমরা এই বিষয়টা দেখবো আজকে। দেখো, এখানে কিছু আমরা টপিকস লিখে রাখছি। তো ব্যাপারটা হলো কি, আমরা সম্প্রতি দেখতে পারতেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাকচুয়ালি কি করা হচ্ছে, সাম্প্রতিক থেকে কোশ্চেন করা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি অনেক বড় একটা বিষয়। তো সাম্প্রতিক আমাদের ভালোভাবেই পড়তে হবে। সাম্প্রতিক এটা কিন্তু আমাদের ভালোভাবে দেখতে হবে। সাম্প্রতিকের মধ্যে আমরা কি কি দেখবো, আমাদের প্রধান যে বিষয়টা দেখতে হবে সেটি হলো আপডেট ইনফরমেশন। যে বিষয়ের হোক না কেন, এই আপডেট ইনফরমেশন হতে পারে এটা কি রিলেটেড সংস্থা, মানে অর্গানাইজেশন রিলেটেড হইতে পারে, বা নদ নদী রিলেটেড হইতে পারে, রিভার রিলেটেড, মানে যেইটাই হোক না কেন, বা অন্য যে বিষয়গুলো রয়েছে, একটা বিষয় ছিল যেটা পরিবর্তন হয়ে গেছে আর কি, আপডেট হয়েছে, এই ইনফরমেশনটা আমাদের অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন। তারপরে আমরা নজর দেখব হইলো প্রাইজের দিকে। বিভিন্ন যে পুরস্কার রয়েছে আমাদের, নোবেল পুরস্কার, পুলিৎজার পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা পদক, বাংলা একাডেমি পদক, এই যে পদকগুলো রয়েছে এগুলো আমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। এগুলো কি লাস্ট যে বছরের সালে পুরস্কারটা পেয়েছে সেটা আমাদের জন্য অনেক বেশি জরুরি। ব্যাপারটা হয় কি, পুরস্কারে যদি সবগুলো ব্যক্তি থাকে তাহলে এর মধ্যে গুরুত্বপূর্ণ আলোচিত যে ব্যক্তিগুলো সেখান থেকে কোশ্চেন আসে, না হয় এই প্রতি ব্যক্তিগুলোর মধ্যে যদি একটা প্রতিষ্ঠান থেকে থাকে, প্রতিষ্ঠান হয়তো ধরেন পুরস্কার পেয়েছে, ধরেন একুশে পদক দেওয়া হয়েছে কতজনকে, একুশ জনকে, তার মধ্যে একটা হইলো কি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান কিন্তু তখন অনেক বেশি গুরুত্বপূর্ণ, একটা ব্যতিক্রমী তথ্য হয়ে যায়, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো কোন প্রতিষ্ঠান পেয়েছে তখন কিন্তু এরকম কোশ্চেন আসে। অর্গানাইজেশনের ক্ষেত্রে কি হয়, অর্গানাইজেশনের যে সদস্য পদ চেঞ্জ, মানে হয় বাতিল হয়ে গেছে, পদত্যাগ করছে, না হয় কি করছে নতুন করে জয়েন করছে, এরকম হলে এই অর্গানাইজেশন সম্পর্কে আমাদের কিন্তু একেবারে বেসিক সহকারে পড়তে হবে। আপডেট ইনফরমেশন তো পড়বোই, আমরা বেসিকও পড়বো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আমাদের যে বিষয়টা প্রয়োজন সেটা হলো আমাদের খেলাধুলা। খেলাধুলা এটা আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। আগামীতে কোন খেলা কোথায় হবে, বিশেষ করে অলিম্পিক, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, এগুলো কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর আমাদের যে সরকার চেঞ্জ হইলো, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার কি, তত্ত্বাবধায়ক সরকার কি, অন্তর্বর্তীকালীন বাজেট, এই সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমরা সাম্প্রতিক যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে বা রাজশাহী পরীক্ষা হবে, তার আগে আমরা আলাদা করে একটা সাম্প্রতিকের পিডিএফ বানাবো, সেটার উপর ক্লাসও নেবো, এই চ্যানেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা যদি কিছু টপিকস দেখি আর কি বাংলাদেশ বিষয়াবলীর উপর, এখানে কিছু টপিকস দেওয়া আছে, এটা জাতীয় বিষয়াবলীর মধ্যে পড়ে, যে পতাকা, প্রতীক, মনোগ্রাম, এগুলোর সাথে ব্যক্তি যে জড়িত আর কি, যে এটা তৈরি করেছে, এটা আমাদের অবশ্যই ভালোভাবে দেখতে হবে। তারপর যদি দেখি আমরা নদ নদী, হাওর বাওর, বিল, পর্বত, এই যে নদ নদী, কোন নদী কোথায় কার সাথে মিলিত হয়েছে বা কোন জেলাতে এই নদীটা প্রবেশ করছে, এটা কিন্তু আমাদের অবশ্যই জানা প্রয়োজন। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন।
আচ্ছা, তারপরে যদি আমরা দেখি নেক্সট আরো কয়টা বিষয় রয়েছে এখানে। সীমান্ত রয়েছে, আমাদের কোন দুইটা দেশের সাথে সীমান্ত, আমাদের বিরোধপূর্ণ যে সীমান্ত, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই যে বিরোধপূর্ণ সীমান্ত, ইন্ডিয়ার সাথে কিন্তু আমাদের ভালো সম্পর্ক নাই বর্তমানে, আমাদের বিরোধপূর্ণ যে সীমান্ত এগুলো থেকে প্রশ্ন আসবে। তারপরে উপজাতি, উপজাতি সবসময় আলোচনা থাকে, উপজাতি আদিবাসী, আমরা উপজাতি বলবো নাকি আদিবাসী বলবো, বাট আমাদের যে সংবিধানটা রয়েছে সংবিধান অনুযায়ী তাদেরকে আমরা কি বলবো, সংবিধান অনুযায়ী বলবো আমরা ক্ষুদ্র নিগোষ্ঠী। তারপরে বিভিন্ন অঞ্চলের যে নামগুলো রয়েছে, যেমন আমরা পঞ্চগড়কে কি বলি, হিমালয়ের কন্যা বলি, পটুয়াখালীকে কি বলি আমরা, সাগর কন্যা বলি, এই নামগুলো পড়তে হবে। তারপরে বিভিন্ন অঞ্চলের পূর্ব নাম কি ছিল, এরকম আমাদের এগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে। ইসলামাবাদ, তারপরে রয়েছিল আমাদের পুন্ড্রনগর, এই যে পূর্ব নামগুলো আমাদের পড়তে হবে। ভূপ্রকৃতি, ভূপ্রকৃতি অনুসারে কিন্তু আমরা বাংলাদেশকে তিনটা ভাগে বিভক্ত করতে পারি। তো কোন অঞ্চল কোন পাহাড় কার মধ্যে পড়তেছে এগুলো কিন্তু আমাদের ভালোভাবে দেখতে হবে। তারপরে জলবায়ু সম্পর্কে একটু পড়তে হবে আমাদের। প্রাচীন ইতিহাস, এটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই প্রাচীন ইতিহাস বা ইতিহাস রিলেটেড যে কোশ্চেনগুলো, এটা হয়ে থাকে মেইনলি বি ইউনিটে। বি ইউনিটে এই কোশ্চেনটা বেশি দেখা যায়, আর ডি ইউনিটে দেখা যায় ইন্টারন্যাশনাল থেকে বেশি কোশ্চেন, কারণ বি ইউনিটে কিন্তু অন্যতম একটা সাবজেক্ট হলো হিস্ট্রি, অন্যতম একটা সাবজেক্টই হইলো কি আমাদের হিস্ট্রি। আর এই যে বি ইউনিটে যে কোশ্চেন করে হিস্ট্রি রিলেটেড একটু কোশ্চেন তারা করবে। হিস্ট্রি রয়েছে এখানে, ইসলামিক হিস্ট্রি রয়েছে, নাম ইসলামিক হিস্ট্রি, বাট এখানেও কিন্তু হিস্ট্রি নিয়ে আলোচনা করা হয়, এটা রয়েছে। তারপরে বাংলাদেশ স্টাডিজ রয়েছে, এখানেও হিস্ট্রি নিয়ে আলোচনা করা হয়, এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি নেক্সট নেক্সট রয়েছে আমাদের জনপদ। এই প্রাচীন ইতিহাসের মধ্যে আমাদের সবগুলো পড়ে যাবে, আমরা জনপদ পড়বো, রাজ্য পড়বো, তারপরে আমাদের দেখতে হবে বাঙালি জাতির উৎপত্তি, এই সব বিষয়গুলো দেখতে হবে। কিছু বেসিক জিকে রয়েছে যেগুলো অ্যাকচুয়ালি সব ইউনিভার্সিটির জন্যই প্রযোজ্য। মহাদেশীয় শাসনামল, মানে এখানে মুসলিম শাসনামল যেটা সেটাকে বোঝানো হচ্ছে, মুসলিম শাসনামলটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আমরা যদি দেখি এখানে মুঘল শাসনামল, এটা আমাদের ভালোভাবে দেখতে হবে। তারপরে ব্রিটিশ শাসনামল, এটা তো সব ইউনিভার্সিটির জন্যই প্রয়োজন। ব্রিটিশ শাসনামল একেবারে আমরা প্রথম থেকে পড়বো, ইউরোপীয় বণিকদের আগমন থেকে শুরু করে একবারে দেশভাগ পর্যন্ত। তারপরে আমাদের এই যে দেশভাগ থেকে শুরু করে আমাদের মুক্তিযুদ্ধ, দেশভাগ, আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্ট, ছেষট্টি ছয় দফা, উনসত্তর গণ অভ্যুত্থান, সত্তর নির্বাচন, তারপরে আমাদের এই মহান মুক্তি সংগ্রাম। তারপরে আমরা স্বাধীন করলাম দেশটাকে, এখন তো আমাদের দেশটা পরিচালনা করতে হবে, এই জন্য আমরা কি রচনা করব, সংবিধান রচনা করবো, এই সম্পর্কে পড়তে হবে। জাতীয় সংসদ সম্পর্কে পড়তে হবে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্যান্য যে পদবিগুলো রয়েছে এগুলো আমাদের ভালোভাবে দেখতে হবে। আমরা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে বের করছি যে অ্যাকচুয়ালি কোন কোন টপিকস থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হচ্ছে। তারপরে শিক্ষা, জনসংখ্যা, এগুলো দেখতে হবে। ভাস্কর্য, চিত্রকলা, স্থাপত্য, দর্শনীয় স্থান, কোন ভাস্কর্য কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থান করতেছে, বিশ্ববিদ্যালয় রিলেটেড যে ভাস্কর্য রয়েছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় রিলেটেড যে ইনফরমেশন গুলো আছে এগুলো অ্যাকচুয়ালি সব মানে যে যে ইউনিভার্সিটিতে পরীক্ষা হবে সেই সেই ইউনিভার্সিটির জন্যই কিন্তু জরুরি। অনেক সময় আবার আলাদাও চলে আসে, যেমন সাবাস ভাস্কর্য যেটা, এটা কিন্তু রাবিতে অবস্থান করতেছে, এটা চবির ভর্তি পরীক্ষায় আসছিল, তো আলাদাও আসতে পারে। বাংলাদেশের সম্পদ, ভাষা, সংস্কৃতি, কৃষ্টি এই রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এগুলো আমাদের সব কিন্তু ভালোভাবে পড়তে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি ভিডিওতে প্রত্যেক দিনই বলি, এখানকার যারা নতুন ভিডিওটা দেখতেছেন তাদের জন্য মেইনলি এই দশটা বেসিক ক্লাস, এটা হলো সম্পূর্ণ ফ্রি। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আপনাকে দিয়ে দেওয়া হবে। যারা নতুন রয়েছে চ্যানেলে জাস্ট তোমাদের জন্য, আর আগের যারা রয়েছে আশা করি তারা এই ভিডিওগুলো পেয়ে গেছো, এবং যারা ব্যাচে রয়েছে তারা তো এগুলোর উপর ক্লাস করেছো। আচ্ছা, তারপরে দেখো আমাদের কিন্তু তিনটা ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে। আজকে আমাদের এক নম্বর ক্লাস হয়েছে। তো আমাদের তিনটা ব্যাচে যদি দেখাই একটু, Dhaka university foundation one, second timer foundation two, আর B U P F A double S F triple S foundation one, এই তিনটা ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে আমাদের। এই যে ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান, তুমি নাম দেখে হয়তো বা ভাবতে পারো যে এটা হয়তো ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন পর্যন্ত, ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি এমন না, এটা আমাদের একেবারে দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্তই চলতে থাকবে। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা শেষ বা তার আগে যদি বিইউপি হয়, প্রথম বিইউপি স্টাইলে পড়ানো হবে। বিইউপি স্টাইল মানে কি, বিইউপি বিশেষ করে জিকে যেটা, এটা ইংরেজিতে নেওয়া হবে এবং কোশ্চেন যেগুলো করা হবে এগুলো কিন্তু ইংরেজিতে করা হবে। তারপরে যদি বলি আমি are you পরীক্ষা are you স্টাইলে, সিইউ পরীক্ষা সিইউ স্টাইলে, তার মানে নেক্সট যতগুলো কোর্স আসবে সবগুলোতে তোমরা কিন্তু ফ্রি এনরোলমেন্ট করতে পারবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তারপরে সেকেন্ড টাইমের ফাউন্ডেশন টু, ঢাকা ইউনিভার্সিটি বাদ দিয়ে সবগুলো ইউনিভার্সিটিতে কিন্তু কি রয়েছে, সেকেন্ড টাইম রয়েছে। আর বিভাগ পরিবর্তন করে যদি তুমি সেকেন্ড টাইম দিতে চাও, জাস্ট তুমি জিএসটি তে দিতে পারবা না, আর বাকি সবগুলোতে দিতে পারবা। আর সবগুলোর প্রিপারেশন এখানে নেওয়ানো হবে সেকেন্ড টাইমের ফাউন্ডেশন টু যেটা রয়েছে। B U P F A double S F triple S, যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তারা এটাতে ভর্তি হয়ে যেতে পারো। তো আমাদের কাছে ভর্তি হওয়া কিসের জন্য, দেখো আমরা কিন্তু ক্লাস নেই গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে, আমরা যে ফেসবুক লাইভে কিন্তু আমরা ক্লাস নেই না, গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেওয়া, যেখানে তুমি ডিরেক্ট আনমিউট করে কোশ্চিন করতে পারো, মেন্টরের সাথে যোগাযোগ করতে পারবা, মনে হবে যে তুমি সামনে থেকে ক্লাস করতেছো, অফলাইনের যে ফিলটা সেরকম ফিল পেয়ে যাবা তুমি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেখো তুমি যদি তোমার সিটটা কনফার্ম করতে চাও, জাস্ট এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে, এই নাম্বারে বিকাশ, নগদ বা রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি নক দিতে পারো। আর যদি তোমার ডিটেলস জানার ইচ্ছা থাকে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দিলে তোমাকে ডিটেলস জানাই দেওয়া হবে, এই ব্যাপারে কোনো সমস্যা নেই। আচ্ছা নেক্সট আমি দেখি, দেখো আমি যদি আমাদের মেন্টর প্যানেল সম্পর্কে বলি, আমাদের একটা স্ট্রং মেন্টর প্যানেল, আবুল মাহমুদ রয়েছে চিটাগাং ইউনিভার্সিটি থেকে, দিলরুবা দিন আপু রয়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে, প্রীতা আপু রয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, জারিন তাসনিম আপু রয়েছে এখানে রাজশাহী ইউনিভার্সিটি থেকে। তো আমাদের কাছে ভর্তি হয়ে যাওয়ার মাধ্যমে তুমি দিন রাত চব্বিশ ঘন্টা মেন্টরিং যে হেল্প সেটা পাবা। তোমার যে কোনো কনফিউশন কোশ্চেন, এটাতে তুমি টাইম ওয়েস্ট না করে জাস্ট কি করবা, আমাদের কাছে পাঠাই দেবা, আমরা তোমার এটাকে সলভ করে দেবো। বা তোমার যদি আরো জানার ইচ্ছা থাকে ইউনিভার্সিটি সম্পর্কে, সব ইউনিভার্সিটির আপু ভাইয়ারা রয়েছে এখানে, তুমি নক দিতে পারবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে যদি আমি আন্তর্জাতিক বিষয়াবলী দেখাই, আন্তর্জাতিক বিষয়াবলী বিষয়টা এটা ডি ইউনিটের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বাট আমাদের দুইটাই ভালোভাবে পড়তে হবে, কারণ কখন কিভাবে কোশ্চেন করবে তারা অ্যাকচুয়ালি এটা তাদের উপরেই নির্ভর করে। আমরা কি পড়বো, আমরা বিগত বছর থেকে সাজেশন নেবো যে অ্যাকচুয়ালি কিভাবে কোশ্চেন করা হচ্ছে, একটা ধারণা নিয়ে সেইভাবে আমরা পড়াশোনা করব। তো দেখো এখানে মহাদেশ সম্পর্কিত যে তথ্য রয়েছে এটা আমাদের পড়তে হবে। তারপরে বিভিন্ন দেশ যেগুলো আলোচিত দেশ থাকে অ্যাকচুয়ালি এগুলো আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। এই দেশ সম্পর্কে জানবো, সংস্থা, সন্ধি, চুক্তি, বিপ্লব, এই যে বিভিন্ন সংস্থা রয়েছে সংস্থার যে আপডেট ইনফরমেশন এটাই আমাদের ভালোভাবে দেখতে হবে। তার বিভিন্ন ধরনের সন্ধি রয়েছে, চুক্তি রয়েছে, এগুলো পড়তে হবে আমাদের। বিপ্লব, তারপরে এটার সাথে আমরা যুদ্ধ লিখতে পারি, তারপরে আমাদের বিশ্বযুদ্ধ, এই বিষয়গুলো কিন্তু আমাদের পড়তে হবে। এগুলোর সাথে ডেট, তারপরে কোন ব্যক্তি সম্পর্কিত বা কোন দেশ সম্পর্কিত, এগুলো কিন্তু আমাদের ভালোভাবে দেখতে হবে। তারপরে জাতিসংঘ রয়েছে, জাতিসংঘের যে বিভিন্ন অর্গানস রয়েছে, অর্গানস যে সংস্থাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। আর সংস্থা এটা অ্যাকচুয়ালি আলোচিত যে সংস্থা থাকে সেগুলো এবং গুরুত্বপূর্ণ যে সংস্থাগুলো রয়েছে সেগুলোই পড়তে হবে। তারপরে পুরস্কার, দিবস, খেলাধুলা, এটা অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা মিলিয়ে কিন্তু পড়তে হবে। পুরস্কারের যেটা যেটা আমি আগে বললাম, তারপরে দিবসের এইটাও এবং খেলাধুলাটাও আমাদের ভালোভাবে দেখতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে যদি আমি নেক্সটে যাই, নেক্সট এখানে বুক লিস্ট দেওয়া আছে। বুক লিস্ট যদি আমি একটু দেখাই, বুক লিস্টটা হলো জিকের জন্য তুমি যে কোনো একটা বেসিক জিকে বই কিনতে পারো, কোনো সমস্যা নাই। তো তুমি খন্দকার জিকে যে বইটা রয়েছে এটা দেখতে পারো, এখানে হিউজ পরিমাণ এমসিকিউ যেটা দেওয়া আছে, ডিটেলস আলোচনা করা আছে। তারপরে স্পেশাল লেকচার শিট যেটা, মানে ব্যাচে যে ক্লাস নেওয়া হবে আর কি, প্রত্যেকটা বিষয়ের ওপর আলাদা আলাদা করে আলোচনা করা হবে। এই যে আমাদের লেকচার যেটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে মেইনলি আমরা যে বিষয়গুলো বোঝানোর দরকার সেই বিষয়গুলো আমরা ক্লাসে আলোচনা করবো, সেই বিষয়গুলো বোঝাবো, তোমরা সেগুলো নোট করবা সুন্দর করে, সেগুলো আবার পোস্ট করবা। আর মেমোরাইজিং যে টপিকসগুলো রয়েছে সেগুলো আমরা কি করবো, আলাদা করে এক্সাম নেবো। আর ক্লাস যেগুলো হবে এগুলোর উপরে কিন্তু এক্সাম হবে। আচ্ছা, তারপরে আমি যদি দেখাই, একেবারে লাস্টে যেটা পড়তে হবে সেটা হলো খন্দকার জিকে ফাইনাল সাজেশন যেটা রয়েছে আমাদের পাওয়ার প্লে। মনে করো কিছুদিন আগে যে অ্যাডমিশন এখন শুরু হয়ে গেছে মনে করো, তখন এই বইটা বের হবে, তখন আপডেট ইনফরমেশন সহ এই বইটা পড়লে তোমার হয়ে যাবে। এবং আমরা কিন্তু আপডেট ইনফরমেশন নিয়ে একটা ক্লাসও নিব। আচ্ছা, তারপরে যদি আমি দেখাই, আপনার যেটা অবশ্যই অবশ্যই লাগবে সেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকটা যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু হবে না ভাই, কোশ্চেন ব্যাংক অবশ্যই অবশ্যই থাকতে হবে। কারণ কি? কারণ কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্ন কমন আসে। অনেক সময় কি হয়, বি ইউনিটের যে কোশ্চেনগুলো এগুলো ডিতে চলে আসে, আবার ডি ইউনিটের যে কোশ্চেনগুলো এগুলো আবার কোথায় চলে যায়, বিতে চলে যায়। তো আমাদের বি ডি যে দুইটাই এই কোশ্চেন ব্যাংকটা আমাদের ভালোভাবে পড়তে হবে। যদিও এই কোশ্চেন ব্যাংক কিন্তু একটাই, এখানে একসাথে দুইটা থাকে। এটার জন্য তুমি পানকৌড়ি যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এইটা ফলো করতে পারো, বইটা অনেক সুন্দর। তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক, এটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। বিসিএস কোশ্চেন ব্যাংক মানে প্রফেসরস, ইউনিভার্সিটি অ্যাডমিশন দিতে গেলেও তোমার বিসিএস কোশ্চেন ব্যাংকটা লাগবে। এখান থেকে অ্যাকচুয়ালি অনেক কোশ্চেন কমন চলে আসে, ইংরেজি, বাংলা, জিকে প্রায় সবগুলো থেকেই কমন চলে আসে। সো এটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপরে যদি আমি নেক্সট দেখাই তোমাদেরকে, হ্যাঁ, নেক্সট হলো তোমার কিপ ওয়ার্কিং হার্ড, তোমাকে তো অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। আবার যদি আমি তোমাদেরকে দেখাই এই যে ফ্রি ক্লাসের কথা যেটা বললাম আর কি, এই ফ্রি ক্লাস দশটা দেওয়া হবে তোমাদেরকে, জাস্ট কি করতে হবে, হোয়াটসঅ্যাপে নক দাও তাহলেই দিয়ে দেওয়া হবে, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই ক্লাসগুলো করার মাধ্যমে ইংরেজি যে ভিত যেটা তোমার রয়েছে একেবারে বেসিক তোমার ভালোভাবে গড়ে উঠবে, অনেক স্ট্রং হবে তোমার ইংরেজি। এখান থেকে কিন্তু তুমি পাঁচ থেকে ছয়টা প্রশ্ন কমন পেয়ে যাবে ইনশাল্লাহ, পাঁচ থেকে ছয়টা প্রশ্ন। আর এগুলো শেষ করার পর তুমি যদি মাস্টার বা অন্যান্য যে গ্রামার বুক রয়েছে সেখানে যদি এমসিকিউ প্র্যাকটিস করো তাহলে তো কথাই নাই, অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এই কয়েকটা ক্লাস করলে যে অ্যাডমিশনের তোমার ইংরেজি হয়ে যাবে এমন কিন্তু অ্যাকচুয়ালি না, আরো কিছু ক্লাস রয়েছে এগুলো করতে হবে স্পেশাল আইটেমস এর উপর। আর এটা বেসিক, এই জন্য এটা সবার জন্য উন্মুক্ত। তো আমাদের তিনটা ব্যাচের কথা বলছিলাম, সেটা হলো Dhaka university foundation one, second timer foundation two, আর B U P F A double S F triple S foundation one. এই দুইটা ব্যাচ, এটা ফার্স্ট টাইমারদের জন্য, এটা সেকেন্ড টাইমারদের জন্য দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। আমরা কিন্তু গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই, যেখানে তুমি আনমিউট করে ডিরেক্ট তুমি মেন্টরের সাথে কথা বলতে পারবে যে ভাই আমি এই জায়গায় বুঝি নাই, আরেকবার যদি বুঝাই দিতেন, এইরকম আর কি। আচ্ছা, তারপরে তোমার সিটটা এনশিওর করার জন্য এই যে নাম্বারটা রয়েছে এখানে বিকাশ, নগদ, রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দাও, তাহলেই হয়ে যাবে, আর কোনো প্রবলেম নেই। তারপরে যদি আমি যাই নেক্সট, নেক্সট আমাদের যে মেন্টর প্যানেল, অনেক স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে এখানে। জাস্ট আপুদেরকে ভাইয়াদেরকে নক দিবা যে আমি এই জায়গায় বুঝতেছি না, এটা তোমাকে সুন্দর করে বোঝাই দেওয়া হবে, কোনো প্রবলেম নাই। তুমি আমাদের কাছে কিসের জন্য ভর্তি হবে, আমাদের যদি কোনো সাকসেস লিস্ট না থাকে তো আমাদের সাকসেস লিস্টের লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর এবার কিন্তু আমরা ইনশাআল্লাহ গ্র্যান্ড সেলিব্রেশন করব। আচ্ছা, তারপরে নেক্সট যদি আমি দেখাই আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, সেখানে তুমি জয়েন হয়ে যেতে পারো। সেখানে জয়েন হওয়ার মাধ্যমে আমাদের এফবিতে কিন্তু নিয়মিত লাইভ ক্লাস হয়, এফবিতে আমাদের লাইভ ক্লাস হয়, সেখানে তুমি জয়েন করতে পারবে, এখানে লিঙ্ক দিয়ে দেওয়া হয়। তারপরে আমাদের বিভিন্ন ধরনের সাজেশনমূলক যে ভিডিওগুলো সেগুলোর লিঙ্কও কিন্তু এখানে দেওয়া হয়। আচ্ছা, তারপরে এটি যে আমাদের We Learn Admission Care, এটা ছিল আমাদের লোগো। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করিও, বুঝতে পারছো, বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো এখান থেকে আপলোড করা হবে। তো এই পর্যন্ত মেইনলি আলোচনা ছিল আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি অ্যাকচুয়ালি দেখাতে চাইছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে। আমরা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এই টপিকসগুলো বের করছি। তো এই টপিকসগুলো তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে তুমি ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অনেক বেশি এগিয়ে যাবে। শুধু চট্টগ্রাম না, অন্যান্য ইউনিভার্সিটির জন্য কিন্তু কভার হবে, বাট চট্টগ্রাম যেহেতু ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছো, তার মানে তোমার এই টপিকসগুলো অবশ্যই অবশ্যই ক্লিয়ার করতে হবে। তো মেইনলি এই পর্যন্তই আলোচনা ছিল। আমি তোমাদের সাথে ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।